আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখানে বসে আমাদের এই ক্ষুদে বার্তাটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা কথা বলতে চাই শিশু কিশোরদের মানসিক রোগের কিছু লক্ষণ বা বৈশিষ্ট্যের ব্যাপারে। যদি আপনি দেখেন আপনার বাচ্চা কথা বলছে না অথবা দেরিতে কথা বলা শিখছে, অথবা যেই বয়সে তার যেই পরিমাণ কথা বলা উচিত সেই পরিমাণ বলছে না, তাহলে মনে করতে পারেন হয়তো কোনো সমস্যা হচ্ছে। যদি বাচ্চার অতিরিক্ত রাগ থাকে, অতিরিক্ত জেদ থাকে, অথবা বাচ্চাটি যদি এমন হয় অন্য কারোর সাথে মিশছে না, অন্য বন্ধুবান্ধব বা অন্য ছোট বাচ্চাদের সাথে খেলতে চাচ্ছে না, কাউকে আঘাত করতে উদ্যত হচ্ছে অথবা নিজে নিজেকে আঘাত করছে, তাহলেও মনে করতে পারেন তার কোনো মানসিক রোগ হচ্ছে। যদি দেখেন বাচ্চাটি আমরা যেটিকে বাংলায় বলি অতিরিক্ত সহজ সরল অথবা একটু হাবাগোবা প্রকৃতির, অথবা যদি দেখি যে বাচ্চা বুদ্ধির বিকাশ ঘটছে না, তাহলেও কিন্তু মনে করতে হবে যে বাচ্চার কোনো মানসিক রোগ আছে, যেটিকে আমরা বলতে পারি জন্মগতভাবে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি, অর্থাৎ বুদ্ধিহীনতার রোগ। আবার অনেক সময় যদি দেখেন বাচ্চা একা একা কথা বলছে, একা একা বিড়বিড় করছে, অথবা যদি দেখেন যে বাচ্চা খুব বেশি উদ্ধত আচরণ করছে, রাগারাগি করছে, ভাঙচুর করছে, বাসার কারো কথা শুনছে না, কাউকে মানছে না, তাহলেও মনে করতে পারেন তার কোনো না কোনো মানসিক জটিলতা হয়েছে বা মানসিক রোগ হয়েছে। আবার অনেক সময় দেখা যায় বাচ্চাদের মধ্যে ভিন্ন ধরনের আচরণ, যেমন খুব ছোট ব্যাপারে সে খুব ভয় পাচ্ছে, স্কুলে যেতে চাচ্ছে না, মানুষের সাথে মিশতে চাচ্ছে না, অথবা তার ছোট ছোট ব্যাপারগুলো যেগুলো বাচ্চারা খুব সহজভাবে গ্রহণ করতে পারে সেগুলো গ্রহণ করতে পারছে না, অথবা খুব প্রতিশোধ পরায়ণ হয়ে যাচ্ছে, অথবা বড় আঘাতেও সে কান্না করছে না, আবার খুব ছোট আঘাতেও সে প্রচণ্ড অস্থিরতা করছে, তাহলেও মনে করতে পারেন তার কোনো মানসিক রোগ আছে বা কোনো সমস্যা আছে। যদি বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো বৈশিষ্ট্য থেকে থাকে তাহলে আমরা অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হব এবং মানসিক রোগের সুচিকিৎসা, আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা গ্রহণের মাধ্যমে বাচ্চারা কিন্তু পূর্ণাঙ্গ সুস্থ হতে পারে। আমরা এই যে বাচ্চাদের যে সকল রোগের ব্যাপারে কথা বলছি, অটিজম, ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি বা বুদ্ধিহীনতা, এডিএইচডি অর্থাৎ অতি চঞ্চলতার যে রোগ, অথবা অনেক সময় বাচ্চাদের মধ্যে বিভিন্ন গুরুতর মানসিক রোগও লক্ষ্য করা যায়, যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার। আবার অনেক সময় দেখা যায় বাচ্চাদের মধ্যে বিভিন্ন আচরণগত রোগ অর্থাৎ কন্ডাক্ট ডিসঅর্ডার যেটিকে আমরা বলে থাকি, সেটিও কিন্তু বহুভাবে বাড়ছে। আবার বাচ্চাদের মধ্যে আমরা দেখি ইদানিংকালে প্রচুর পরিমাণে আসক্তি, যেটিকে আমরা বিহেভিয়ারাল অ্যাডিকশন বলছি। সেই বিহেভিয়ারাল অ্যাডিকশনের মধ্যে রয়েছে কিন্তু social media, electronic device, cartoon, বিভিন্ন ধরনের আসক্তি থাকে ফোনের প্রতি। এই ধরনের অস্বাভাবিক আসক্তি এটিও কিন্তু খারাপ। আবার একদম বাচ্চা থেকে যারা একটু কৈশোরে পদার্পণ করেছে তাদের সামনে কিন্তু রঙিন দুনিয়ার হাতছানি, তাদের মধ্যে কিন্তু আবার বিভিন্ন সাবস্টেন্স অর্থাৎ আমরা যদি বলি নেশাজাতীয় দ্রব্যের আসক্তি, সেগুলোও কিন্তু চরম মাত্রায় লক্ষণীয়। আবার অন্যদিকে আমরা যদি দেখি এই সকল বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা থাকে, আবেগকে নিয়ন্ত্রণ না করতে পারার এবং একটা নকল হিরোইজমের ব্যাপার তাদের মধ্যে ঢুকে থাকে। এই যে ব্যাপারগুলো, এই সবগুলোই কিন্তু আমাদের শিশু, কিশোর এবং বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের রোগের জন্য দায়ী এবং মানসিক স্বাস্থ্যের রোগের লক্ষণ। কাজেই যদি সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে এই সমাজে আবার পুনরায় প্রতিষ্ঠিত করা যায়, তাহলে কিন্তু যেমনভাবে সে উপকৃত হবে এবং একইভাবে পরিবার এবং সমাজ উপকৃত হবে। এবং এই সকল রোগের চিকিৎসার ক্ষেত্রে কখনোই আমরা যেন কোনো অপচিকিৎসার দ্বারস্থ না হই। আমরা যেন বিভিন্ন ভ্রান্ত বিশ্বাস, কুসংস্কার এগুলোকে পিছনে ফেলে বাচ্চাদের, শিশু কিশোরদের আধুনিক বিজ্ঞান মনস্ক যে চিন্তা সেখানে নিয়ে আসতে পারি এবং আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।